আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটা ভিডিও আমি কিভাবে আপনারা যে MemeFi আছে এটাতে কিভাবে আপনারা কাজ করবেন। তো কাজ করার জন্য সর্বপ্রথম আপনারা টেলিগ্রাম অ্যাকাউন্টে ঢুকবেন। ঢোকার পরে যে আপনাদের যে MemeFi account আছে, যে মিমিফাইয়ের যে কাজটা করেন এই যে এটা, তো এটাতে আমরা ঢুকবো। এটাতে কিন্তু আপনাদের কত আর্ন করলেন তার উপরে দিবে এয়ারড্রপ, সেই সঙ্গে লেভেল। এটাতে কিন্তু একটা লেভেল পার করতে প্রায় 5-6 দিন চলে যায়। তো আপনাদের কাজ হবে এখানে আপনাদের এই যে ট্যাপ ট্যাপ করে করে আস্তে আস্তে লেভেলগুলো বাড়ানো। এখানে কিন্তু আমার 4 মিলিয়ন আছে, 4 মিলিয়ন এখানে আমাকে ট্যাপ ট্যাপ করে শেষ করতে হবে। দেন তারপরে আমার এক লেভেল আবার 5 লেভেল থেকে 6 লেভেলে উঠবো। আজকে আমি গত 4 দিন যাবৎ 4 লেভেলে ছিলাম, আজকে আমি 5 লেভেলে উঠছি। তো এইটা হচ্ছে যে কথা। আর হচ্ছে যে আপনারা এখান থেকে যে প্রাইস পুল আছে এখানে দেখেন, এখানে কিন্তু লক্ষ লক্ষ টাকা কিন্তু কামিয়ে নেওয়া যায় যদি আপনার ভাগ্য ভালো থাকে। আপনাদের দেখেন এখানে দেখে আমি আজকে প্রাইস পুলটা দেখাই। এটা কিন্তু একটা লটারির মাধ্যমে আর কি পাওয়া। তো এইটা আপনি লটারিতে ড্র কিনবেন কিভাবে বা আপনি পাবেন কোত্থেকে আমি সব কিছু দেখাই দিব। আজকে দেখেন এটা কিন্তু আজকের হিস্টোরি। আজকে কিন্তু এই যে ট্যাগ 3 এ কিন্তু $3960 ইনকাম করছে আজকে। এই মুসাইব আমাদের বাংলাদেশে এটা মনে হচ্ছে $2968। এরকম আপনিও চাইলে পাইতে পারেন যদি আপনার লাক ভালো থাকে। তো এইটা করার জন্য আপনাকে সর্বপ্রথম কাজ করতে হবে এখানে হচ্ছে যে এই যে আপনারা যে এখানে যে এই যে এইটা দেখতেছেন, এই যে এইটা এই ব্যাটারির মতো আইকন, এখানে ক্লিক করবেন, আপনাদের কিন্তু এখানে স্পিন শো করবে। তা আমার এখানে যেহেতু স্পিন নাই আপাতত, এখানে কিন্তু স্পিন নাই, আমি এই জন্য স্পিন করতে পারতেছি না। আর ওই টোকেনটা কিনতে হইলে আপনাকে এই যে এখানে স্পিন করতে হবে। স্পিন করলে আপনি যদি যে এই টোকেনগুলো পান, তো আজকের আমাকে আমার টোকেন এই দিছে হচ্ছে যে 30টা, তো আমার এখানে 29টা হয়েছে। ওই জন্য কিন্তু আজকে আমি প্রাইস পুলে অংশগ্রহণ করতে পারি নাই। তা আপনারা অবশ্যই পারবেন। আর এই স্পিনের যে টোকেনটা আছে সেটা আপনারা কোত্থেকে পাবেন, সেটা পাইতে হইলে আপনাদেরকে যে এখানে আর্ন অপশন আছে, আর্নে ক্লিক করবেন আপনারা। তো এখান থেকে কিন্তু আপনারা অ্যাড দেখে দেখে কিন্তু ওই স্পিনগুলো নিতে পারেন। যেমন এই যে এখানে দেখেন, আমি যদি একটা ভিডিও দেখি, এই যে এটা দেখলে কিন্তু আমাকে এই যে এখানে দেখেন 10টা স্পিন কিন্তু ফ্রিতে দিচ্ছে তারা। ফ্রিতে বলতে কি এটা ফ্রি নয়, আমি ভিডিও দেখার মাধ্যমে এটা পাবো। তো এখানে কন্টিনিউ দিবেন, শুধু ভিডিও দেখা লাগবে না, আপনারা শুধু এই যে ইউটিউবে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি শুধু কি করবেন, এই যে এখানে ব্যাক বাটনে ক্লিক করে দিবেন, দেন আপনার কাজ শেষ। এই দেখেন ব্যাক বাটনে ক্লিক করে দিবেন, আমি কিন্তু দিছি। এটা সরাই দিয়ে দেখেন এখানে একটা টাইম দিবে, এই টাইমটা পরে আপনি ক্লেম করতে পারবেন। এখানে 2 মিনিট 48 50 সেকেন্ড ছিল, তো এখানে 2 মিনিট 50 সেকেন্ড পরে ঢুকলে পরে আপনি এখানে এটা আপনি ক্লেম করে নিতে পারবেন। তো এই হচ্ছে কাজ, বেশি বেশি আর্ন করেন আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে থাকেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সবাই অবশ্যই জয়েন করবেন। সবাই ভালো থাকবেন।